আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা পাটের পরিবর্তে যে ধনচে লাগিয়েছিলাম, আজ সেই ধনচে বীজ আমরা কেটে শুকোতে দিয়েছিলাম আর শুকনো হয়ে গেছে। এরপর আমরা লাঠি দিয়ে ঠেঙিয়ে বের করব, আর কেমন সুন্দর হয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর সমস্ত ভিডিওগুলো একের পর এক দেখে নেবেন। চলুন আমার ধনচের ফল কেমন হয়েছে আপনাদের দেখাই, চলুন। এই দেখুন, আমরা সেই ধনচের ফলগুলো কাটার পর আমরা দু তিন দিন রেখে দিয়েছি আর শুকিয়ে গেছে। আর শুকনোর পর আমরা লাঠি দিয়ে বাড়ি মারছি। এই দেখুন খুব সুন্দর পড়ছে, ঝনঝন করে পড়ছে। আর দেখুন সেগুলো ফেটে সাদা হয়ে যাচ্ছে। আর আপনাদের দেখাচ্ছি তলায় কেমন সুন্দর হয়েছে বীজগুলো, দেখুন। এই দেখুন কি সুন্দর পড়ছে দেখুন। আর আমরা এগুলো সরিয়ে দেখব কত সুন্দর হয়েছে বীজ। এই দেখুন খুব সুন্দর হয়েছে বীজ। এই দেখুন খুব সুন্দর বীজ হয়েছে। আর এগুলোর খুব দাম বাজারে বিক্রি করতে গেলে। আর আপনারাও পাটের পরিবর্তে এই ধনচে লাগাবেন। এই দেখুন খুব সুন্দর হয়েছে বীজ। এই দেখুন সবগুলো এক জায়গায় করলে অনেকটাই হবে। এই দেখুন কত সুন্দর লাগছে বীজগুলো হাতে নাড়তে। এই দেখুন খুব সুন্দর লাগছে বীজগুলো। আপনারা পাটের পরিবর্তে এই ধনচে লাগাবেন, খুব কম খরচে বেশি ফলন হবে। আর এগুলো বিঘাতে দুই থেকে তিন কুইন্টাল হয়। এগুলো প্রায় আট থেকে ন হাজার টাকা কুইন্টাল হয় বিক্রি করার সময়। আর আপনারাও এই ধরনের চাষ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।